হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের ব্লগ গ্রামের ছোট আম্মুর ক্ষেত থেকে সবজি সংগ্রহ দিয়ে। যদিও ব্লগটা ছিল ঈদের পরের দিনই, আর কিন্তু আপলোড দিতে আমার দেরি হয়ে গেল, সময় সুযোগ না হওয়ায়, বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় দেরি হয়ে গেল। যাই হোক, ঈদের পরের দিনই আমাদের খুব সবজি খেতে ইচ্ছে করছিল। সবখানে বিরিয়ানি, বিভিন্ন রকম নাস্তা এসব খেয়ে মুখের রুচি চলে গিয়েছিল। মোট কথা, আমাদের খুব সবজি খেতে ইচ্ছে করছিল, এই জন্য ছোট আম্মু বলেছিল ওনার সবজি ক্ষেত থেকে বিভিন্ন রকমের সবজি, মানে যেটা যেটা পছন্দ তুমি সেটা সেটাই নিয়ে আসো। আমি মূলত ওনার পুরোটা সবজি ক্ষেতই পরিদর্শন করলাম, সব কিছু দেখলাম, আর যেটা যেটা আমার পছন্দ সেটা সেটা নিয়ে আসলাম। এই যে কাঁঠাল গাছ ছিল, অনেকগুলো কাঁঠাল ধরেছে মাশাআল্লাহ। এই যে আম গাছও অনেক সুন্দর সুন্দর আম ধরেছে, নতুন গাছে নতুন আম। তারপর ছিল হচ্ছে বরবটি, কয়েকটা ছিল বরবটি, তাই বরবটি নিই নাই আর। তারপর আমরা বিভিন্ন সবজি দেখতেছিলাম। এখন বেগুন গাছে চলে গিয়েছি। ছোট ছোট অনেকগুলো বেগুন ছিল, যেগুলো একটু পরিপক্ক, আমরা সেগুলা এখন কাঁচি দিয়ে কেটে নেব। এই যে আমি একটা নিয়ে নিয়েছি কেটে, আমার কাজিন কেটে দিচ্ছিল, আর আমি সবগুলো নিয়ে ঝুড়িতে নিয়ে নিয়ে চলে আসতেছিলাম বাসায়। এই যে একটা ছোট বেগুন দেখতেছি, এটা বেশি ছোট তাই নিয়ে নাই। তারপর ছিল তিত করলা, অনেকগুলো তিত করলা ছিল। তিত করলাগুলো অনেক ছোট, তাই ওগুলো আর নিলাম না। অনেক সুন্দর। গ্রামের সবজি মানে অথেন্টিক, একদম খাঁটি, যেগুলোতে কোনো প্রকার ফরমালিন নাই, যেগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এগুলো ছিল পুরুল। পুরুলের আগে ছোটো আম্মু রান্না করেছে, এই জন্য আমি আর নিই নাই। এগুলো ছিল থানকুনি পাতা। আমার ছোটো আম্মু খুব যত্ন করে ওনার বাগানটা তৈরি করেছে, সবগুলো খুব যত্ন সহকারে রোপণ করে। যে ঢেঁড়স গাছ ছিল, কয়েকটা ঢেঁড়স। আর এটা ছিল হচ্ছে লাউ গাছ, ছোট ছোট অনেকগুলো লাউয়ের বাচ্চা। বাচ্চাগুলো অনেক কিউট লাগতেছিল, কেন বড় কোনো লাউ ছিল না, যা বাচ্চাগুলোই দেখলাম। এরপর ছিল টমেটো গাছ। টমেটোগুলো কাঁচা কাঁচা ছিল আর ছোট ছিল, তাই টমেটো আর নিলাম না। তারপর চলে আসলাম কাঁঠাল গাছে, আরেকটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে মাশাআল্লাহ। তারপর ছিল এই যে মুচি, কে কে মুচি খেয়েছেন এই সিজনে জানাবেন। তারপর এখানে ছিল হচ্ছে আর অনেকগুলো থানকুনি পাতা আর ধনে পাতা একসাথে। মূলত আপনি যেই কাজই করেন না কেন সেটা যদি যত্ন নিয়ে করেন অনেক সুন্দর হয় আর ফলাফল অনেক ভালো হয়। এই যে ছোটো আম্মুর বাগানটা দেখলেন, ওনার অনেক যত্নের ফসল বাগানটা। আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা।